বন্ধুরা, অবশেষে বাংলাদেশের ভূখণ্ড দখল করে নিল আরাকান আর্মিরা। এবার বাংলাদেশের মানুষ যাবে কোথায়? ইতিমধ্যেই এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, যেটি বিজয় দিবস হিসাবে পরিচিত, তা ভারতীয় উপমহাদেশের ইতিহাসে সেই দিন যখন ঢাকা শহরে পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল এবং বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল। কিন্তু চুয়ান্ন বছর পর সেই প্রতিবেশী দেশটি তার সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য এখনও পর্যন্ত সবচেয়ে বড় সংকটের মুখোমুখি হচ্ছে। বাংলাদেশ এখন একটি নতুন সংকটের সম্মুখীন। দেশের চলমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের কারণে এখন দেশের সীমান্ত হুমকির মুখে পড়ছে। মিয়ানমারের arakan army বাংলাদেশি ভূখণ্ড দখল করেছে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ মিয়ানমার সীমান্তে উত্তেজনা তীব্র হয়েছে। খবরে বলা হয়েছে, মিয়ানমারের সন্ত্রাসী গোষ্ঠী arakan army বাংলাদেশের টেকনাফ এলাকার কিছু অংশ দখল করেছে। এই অঞ্চলটি শুধুমাত্র সামরিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, রোহিঙ্গা শরণার্থী শিবির এবং বাংলাদেশের বিখ্যাত সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে এটি খুবই সংবেদনশীল। মিয়ানমার arakan army বাংলাদেশে আক্রমণ করেছে। সীমান্তে arakan army এবং বাংলাদেশি সেনার মধ্যে কয়েকটি গোলাগুলিও হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে arakan army বাংলাদেশের ভূখণ্ডের কিছু অংশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, তবে বাংলাদেশ সরকার এখনও এই বিষয়ে কোনো অফিসিয়ালি বিবৃতি দেয়নি। তবে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই, মিয়ানমারের আরাকান আর্মিরা বাংলাদেশের দুশো একাত্তর কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। ইতিমধ্যেই আমাদের ভারতীয় সরকারের তরফ থেকেও প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি সেনাবাহিনী ভারত বাংলাদেশের বর্ডার সীমান্ত যে উত্তর পূর্ব অংশ রয়েছে সেখানে কিন্তু নিযুক্ত করা হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।